পবিত্র পরিবার, পবিত্র বাক্য দিয়েই শুরু করি, তারপরে আপনাদের কাছ থেকে আমি শিক্ষা নেব। আপনারা সবাই শিক্ষক হয়ে যাবেন, শিক্ষিকা হয়ে যাবেন, আর আমি কিছু সময়ের জন্য ছাত্র হয়ে যাব। তার মানে প্রশ্ন আসতেছে, আপনাদের কাছ থেকেই জেনে নেব। প্রথম পিতর 4 অধ্যায় 12 থেকে 16 পদ পর্যন্ত পড়ছি কমন ল্যাঙ্গুয়েজ থেকে। প্রথম পিতর 4 অধ্যায় 12 থেকে 16 পদ পর্যন্ত। উপরে লেখা রয়েছে খ্রিস্টান হিসেবে কষ্ট ভোগ। ও, আমার সম্বোধনটা খুব ভালো লাগে। প্রিয় বন্ধুরা, তোমাদের যে এখন অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাতে আশ্চর্য হয়ে মনে করো না যে তোমাদের উপরে অদ্ভুত কিছু একটা হচ্ছে। 13 পদ, তার চেয়ে বরং তোমরা যে খ্রিস্টের দুঃখ ভোগ ভাগ নিচ্ছ, আবার পড়ছি এই পদটা, তার চেয়ে বরং তোমরা যে খ্রিস্টের দুঃখ ভোগের ভাগ নিচ্ছ তাতে আনন্দিত হও, যেন তার মহিমা যখন প্রকাশিত হবে তখন তোমরা আনন্দে পূর্ণ হও। 14 পদ, খ্রিস্টের জন্য যদি তোমরা অপমানিত হও তবে তোমরা ধন্য, তার মানে আশীর্বাদ প্রাপ্ত, কারণ ঈশ্বরের মহিমাপূর্ণ আত্মা তোমাদের উপরে আছেন। ও গড, ঈশ্বর বলে দিয়েছেন তার আত্মা আমাদের উপরে আছে। 15 পদ, তোমাদের মধ্যে কেউ খুনি, চোর, অন্যায়কারী হয়ে বা অন্যায়ভাবে অন্যের ব্যাপারে হাত দিয়ে কষ্ট ভোগ না করুক। 16 পদ, শেষ পদ, কিন্তু খ্রিস্টান হিসাবে যদি কেউ কষ্ট ভোগ করে তবে সে লজ্জা না পাক, বরং সেই নাম আছে বলেই সে ঈশ্বরের গৌরব করুক। আবার পড়ছি, কিন্তু মানে টার্নিং পয়েন্ট, খ্রিস্টান হিসাবে যদি কেউ কষ্ট ভোগ করে তবে সে লজ্জা না পাক, বরং তার সেই নাম আছে বলেই সে ঈশ্বরের গৌরব করুক। আমেন। পবিত্র আত্মা, এখন একটা ঘটনা ঘটাও যার মধ্যে থেকে যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বর গৌরবান্বিত হয়। আমেন। আমি এই সমস্ত পবিত্র পরিবারের মধ্যে থেকে দুইজনকে বেছে নেব প্রশ্ন উত্তরের জন্য, মানে দুইজন মুখপাত্র। যদি সশরীরে আপনাদের মধ্যে উপস্থিত থাকতাম তাহলে তো একেবারে অনেকের কাছ থেকে উত্তরগুলো নিতে পারতাম। দুইজনকে, এবং সেই দুইজনকে দয়া করে যদি হাত তুলে বলেন যে আজকে এই পরিবারের মুখপাত্র হিসাবে দুইজন প্রশ্নের উত্তর দেব। খুব সোজা প্রশ্ন, দুইজন।
গড়াই দিদি, গড়াই দিদি এক, আর একজন চাই। হ্যাঁ, শ্রদ্ধেয় জয়দেব ঘোষ। ওকে, একেবারে দুইজন সাংঘাতিক শক্তিশালী পরিপক্ক বিশ্বাসী, দুইজনেই ডিভাইসটি অন করুন আর সব ডিভাইসগুলো বন্ধ করে রাখবেন। আপনারা শুনবেন উত্তরগুলো, আপনাদের মুখপাত্র হিসেবে তারা উত্তর দিচ্ছে। আচ্ছা, আমরা সবাই আশীর্বাদ পেতে চাই, কোনো সন্দেহ নাই। এখন আমাদের অর্থের প্রয়োজন আছে, যদি প্রভু যিশু হইতে আসে তাতেও কোনো অসুবিধা নাই। শ্রদ্ধেয় গড়াই দিদি এবং শ্রদ্ধেয় পাস্টর জয়দেব ঘোষ দুইজনেই প্রার্থনা করছে, প্রভু আমাদের অর্থের দরকার, প্রভু মিনিস্ট্রির জন্য অর্থের দরকার, তোমার পরিচর্যার জন্য অর্থের দরকার, বিলাসবহুলের জন্য না। চট করে স্বর্গদূত দুইজনের সামনে উপস্থিত। ভালো করে খেয়াল করুন, উপস্থিত হয়েই বলল যে আমি যীশু খ্রিস্টের কাছ থেকে এসেছি, মানে স্বর্গীয় দূত নিশ্চয়ই যীশু খ্রিস্টের, প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে এসেছে। তো শ্রদ্ধেয় ঘোষ এবং শ্রদ্ধেয় ঘরাই, তোমাদের জন্য 2 কোটি টাকা আছে, এই যে টাকা, কে প্রথম তোমরা নেবে এই আশীর্বাদের? আপনাদের দুইজনের কাছে প্রশ্ন, কে এই প্রথম? আপনাদের দুইজনের এই প্রয়োজন, এই নেয়ার মধ্যে কোনো অন্যায় নাই, আপনাদের অধিকার দিয়েছে, কিন্তু কে আপনারা প্রথমে নেবেন? পাস্টর ঘোষ আপনি না গড়াই দিদি নেবেন?
হ্যাঁ।
শ্রদ্ধেয় পাস্টর জয়দেব ঘোষ বলুন, কে প্রথম নেবেন, আপনি না গড়াই দিদি?
আমি প্রথম নেব না, গড়াই দিদি প্রথমে নেবে।
আপনি প্রথম নেবেন না। ওকে, ভেরি গুড।
না,
এবারে দ্বিতীয়, এই কথা শেষ হতে হতেই আরেকজন স্বর্গদূত উপস্থিত। সেই স্বর্গদূত বলল, তোমাদের আরেকটি জিনিস ভাগ করে নিতে হবে, কে প্রথমে নেবে তোমরা চিন্তা করো। সেটি হলো দ্বিতীয় স্বর্গদূত এসে, ভালো করে শুনবেন আপনারা, এটাই প্রচার। তার মানে শ্রদ্ধেয় পাস্টর জয়দেব ঘোষ উনি বলছেন, গড়াই দিদি তুমি আগে নিয়ে নাও, তারপরে যা থাকে আশীর্বাদ আমি নেব। অত্যন্ত বিনয়ী, অত্যন্ত অমায়িক এবং সাংঘাতিক ভালো সবার দৃষ্টিতেই। ওকে, দ্বিতীয় স্বর্গদূত বলল, তোমাদের জন্য আর একটা আশীর্বাদ আছে অ্যাজ এ খ্রিস্টান হিসেবে। আপনারা দুইজন একেবারে চমকে উঠলেন, 2 কোটি টাকা তো পেয়ে গেলাম প্রভুর কাছ থেকে, আবার কি আশীর্বাদ? এবারে ওই স্বর্গদূত বলল, খ্রিস্টের জন্য তোমাদের কষ্ট ভোগ করতে হবে, অনাহার, উলঙ্গতা, শারীরিক মানসিক নির্যাতন, জেল খাটা, এমনকি খুব বেদনাদায়ক মর্মভেদী নির্যাতনের মধ্যে থেকে মৃত্যু হবে। এই যে কষ্টগুলো তোমরা ভাগ করে নাও, কে কষ্টগুলো ভাগ করে নেবেন আগে?
আমি আগেই নেব।
আপনি আগেই নেবেন।
হ্যাঁ। আর এই কষ্ট।
আজকে প্রচারের শিরোনাম খ্রিস্টান হিসাবে কষ্টভোগ। বিষয়টা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন।
ইয়েস।
এখানে 13 পদে লেখা রয়েছে, তার চেয়ে বরং তোমরা যে খ্রিস্টের দুঃখ ভোগের ভাগ নিচ্ছ তাতে আনন্দিত হও। খ্রিস্টের জন্য যে কষ্ট ভোগ তা জানো আমরা ভাগ করে নেই। আপনি কি জানেন প্রকাশিত বাক্যে লেখা রয়েছে, যার খুন হওয়ার কথা আছে সে খুন হবে, যার নির্যাতন ভোগ করার কথা আছে সে নির্যাতন ভোগ করবে। প্রত্যেকের জীবনের জন্য আমাদের দুঃখ ভোগ মনোনীত করা রয়েছে, প্রত্যেকের জন্য, প্রত্যেক খ্রিস্টানের জন্য স্পষ্ট লেখা রয়েছে। দ্বিতীয় তিমথি 3 অধ্যায় 12 পদ, যত লোক ভক্তিভাবে খ্রিস্ট যিশুতে জীবন ধারণ করিতে চায় প্রত্যেকের প্রতি তাড়না ঘটবেই। তার মানে আপনার আমার জন্য দুঃখ ভোগ অবশ্যই আছে, আপনি সেটি নিতে চান কিনা। আমি একেবারে সাংঘাতিক ভাবে বলবো, শ্রদ্ধেয় পাস্টর জয়দেব, ওয়াইজ ডিসিশন, দুঃখ ভোগকে আগে বেছে নেওয়া, এটি ওয়াইজ ডিসিশন। কেন সেটি শুনুন। যদি দুঃখ ভোগের কথা বলি, এটি যদি কষ্টভোগের কথা বলি, যদি নির্যাতনের কথা বলি, তখন মনে হয় কি জানেন, ও একেবারেই এটি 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 খারাপ, একেবারেই অসুন্দর। কিন্তু বাইবেলের দৃষ্টিকোণ থেকে ঈশ্বরের সন্তান হিসাবে আপনার জীবনে দুঃখ ভোগ মানে আশীর্বাদ, দুঃখ ভোগ মানে সম্মান স্বর্গীয়, দুঃখ ভোগ মানে আনন্দের নিউজ, দুঃখ ভোগ মানে ঈশ্বর আপনার জীবন থেকে গৌরবান্বিত হচ্ছে, তার এই প্রভাব এবং প্রকাশ। অতএব দুঃখ ভোগ এইটা না যে ধ্বংস হয়ে যাচ্ছেন, বিনষ্ট হয়ে যাচ্ছেন, কারণ দুঃখ ভোগ হচ্ছে আপনি প্রভুর গৌরবে গৌরবান্বিত হচ্ছেন, আপনার মধ্যে থেকে তার গৌরব প্রকাশ পাচ্ছে। অতএব ওই 1 কোটি টাকার থেকেও প্রভু যীশু খ্রিস্টের জন্য দুঃখ ভোগ করা এটি সব থেকে আশীর্বাদের, আনন্দের এবং ঈশ্বরের দৃষ্টিতে সাংঘাতিকভাবে গ্রহণযোগ্য নিয়ম। প্রিয় ভাই বোন, পবিত্র পরিবার, খুব ভালো করে মন দিয়ে শুনুন। আপনার জীবনে দুঃখ, কষ্ট, না বলা ব্যথা, গোপন চোখের জল, অব্যক্ত কান্না, সবকিছু কিন্তু প্রভু যীশু জানেন, সবকিছু জানেন, একদম পরিষ্কার। যদি এবারে আর প্রশ্ন করলাম না, যদি এবারে বলা হয় এই তন্দ্রা, এই জুয়েল, এই পীযূষ, প্রভু যীশু এসে একেবারে সরাসরি দাঁড়িয়ে, আমি জানি তুমি এত দুঃখ ভোগ করছো, যদি আপনাদেরকে এভাবে বলে, প্রভু যীশু একদিন প্রার্থনা করছেন চোখের জলে, কেউ দেখছে না, হয়তো ছাদের উপরে গিয়ে, হয়তো প্রার্থনার আলাদা একটা জায়গায় গিয়ে প্রার্থনা করছেন আর কাঁদছেন, চট করে এসে প্রভু যীশু এসেই দেখা দিল, দেখা দিয়ে বলল, হেই দীপায়ন, আমি তোমার দুঃখ ভোগ, কষ্ট ভোগ, নির্যাতন, অব্যক্ত কান্না সমস্ত কিছু জানি, কিন্তু তুমি কেন আমার নামের জন্য এই কষ্ট ভোগ করছো? আপনি তখন কি বলবেন? প্রভু যিশুর প্রশ্ন, তুমি আমার জন্য দুঃখ ভোগ করছো, আমার নামের জন্য কষ্ট ভোগ করছো, আমার নামের জন্য, আমার ইচ্ছা পালনের জন্য তোমাকে মর্মভেদী ক্রন্দনের তলভূমি থেকে যেতে হচ্ছে, কিন্তু কেন? আপনি কি বলবেন? ও, অনেকেই বলে থাকে, প্রভু তুমি আমার জন্য কত কষ্ট ভোগ করছো, এই জন্য আমি কষ্ট ভোগ করি। অ্যাবসলিউটলি রং। প্রভুকে সান্ত্বনা দেওয়ার দরকার নেই। আপনি কেন প্রভুর জন্য কষ্ট ভোগ করবেন? এই প্রশ্নটা যদি আমাকে বলা হয় তাহলে আমি কি উত্তর দেব সেটি শুনুন, একদম পাক্কা যে প্রভু আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু একটা বিষয় বুঝি, আমি তোমাকে ভালোবাসি, এই জন্য তোমার জন্য যত ধরনের কষ্ট, এমনকি আমি নিজ প্রাণকে পর্যন্ত দিতে প্রস্তুত, কারণ আমার প্রাণের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, এই জন্য আমি তোমার জন্য দুঃখ কষ্ট ভোগ করি। আর এই দুঃখ কষ্ট ভোগ করা এটা আমার জন্য আনন্দের, দুঃখ কষ্ট ভোগ করা এটা আমার জন্য সম্মানের, এই দুঃখ কষ্ট ভোগ করা এটা আমার জন্য পরিতৃপ্তির, এই দুঃখ কষ্ট ভোগ করা এটা আমার জন্য তোমার খুশির নির্যাস। আর জানো প্রভু, তোমার ভালোবাসাই তো আমি ভালোবাসি, যার জন্য তোমার ভালোবাসা এই দুঃখ কষ্ট তোমার নামের জন্য সহ্য করতে আমাকে শক্তি যোগায়। এক কথায় প্রভু তোমাকে আমি ভালোবাসি, যার জন্য তোমার নামের জন্য আমি দুঃখ কষ্ট ভোগে আনন্দ পাই, উৎসাহ পাই। এই জন্য বলছিলাম যে সত্যিকার আপনি খ্রিস্টকে ভালোবাসেন কিনা। যদি সত্যিকার খ্রিস্টকে আপনি ভালোবাসেন তাহলে তার নামের জন্য, তার ইচ্ছা পালনের জন্য, তার খুশির জন্য এবং খ্রিস্ট বিশ্বাসের জন্য যতই আপনি নির্যাতিত হবেন, যতই আপনি নিষ্পেষিত হবেন, যতই আপনি লাঞ্ছিত হবেন, ততই আপনি আনন্দিত হবেন, ততই আপনি অনুপ্রাণিত হবেন, ততই আপনি উৎসাহিত হবেন। তার কারণ এটি লজ্জার বিষয় না, এটি আনন্দের বিষয়, এটি অপমানের বিষয় না, এটি খুশির বিষয়। আমি যদি পড়ে আপনাদেরকে শোনাই, এটি আমি বলছি না, এটি প্রভুর বাক্য বলছে, এটি আমার ফিলোসফি না, এটি ঈশ্বরের কথা। তার বাক্যে স্পষ্ট এই কথা লেখা রয়েছে। প্রেরিত 5 অধ্যায় 40 থেকে ওখানে পড়ে যাচ্ছি, প্রেরিত 5 অধ্যায় 40 থেকে 41 পদ স্পষ্ট লেখা রয়েছে। তখন গমলিয়ের কথায় নেতারা একমত হলেন। তারা প্রেরিতদের ভিতরে ডেকে এনে বেত মেরে আদেশ দিলেন, মানে বেত দিয়ে মারছে এবং আদেশ দিলেন। তারপরে তারা তাদের ছেড়ে দিলেন এবং এমন আদেশ দিলেন যেন যিশুর বিষয়ের কোনো কথা তারা না বলে। এটি 40 পদে। প্রেরিতরা যখন সুসমাচার প্রচার করছে, তাদেরকে ধরে ঠিক মতন পিটিয়েছে, তারপরে শাসিয়ে দিয়েছে, আর যিশুর নাম বলবে না। 41 পদ ভালো করে খেয়াল করুন, মন দিয়ে অন্তর দিয়ে দেখুন। এতে যিশুর নামের জন্য প্রেরিতরা যে অপমান ভোগ করার যোগ্য, অপমান ভোগ করার যে যোগ্য হয়েছেন, সেই জন্য আনন্দ করতে করতে, কন্টিনিউয়াস টেন্স, করতে করতে তারা মহাসভা ছেড়ে চলে গেলেন। তার মানে কি? আপনি যখন খ্রিস্টের নামের জন্য কষ্ট ভোগ করেন, আপনি স্বর্গীয় ঈশ্বরের দৃষ্টিতে যোগ্য। এটি সম্মান, এটি অনার, এটি মহা আনন্দের বিষয় যে সমস্ত সৃষ্টির যিনি সৃষ্টিকর্তা, রাজাধিরাজ, পরাক্রমশালী, তার ইচ্ছা পালন করতে গিয়া তার উপরে আমার বিশ্বাসের জন্য, তার নামের জন্য আমি কষ্ট ভোগ করছি, কি মহা আনন্দের বিষয়। অতএব খ্রিস্টান হিসাবে আপনি যখন দুঃখ ভোগ করেন, আপনি যখন কষ্ট ভোগ করেন, সেটি কিন্তু লজ্জার বিষয় না, সেটি কিন্তু অপমানের বিষয় না, সেটি কিন্তু হতাশার বিষয় না, সেটি কিন্তু দুঃখের বিষয় না, সেটি হচ্ছে আনন্দের বিষয়, খুশির বিষয়। অতএব আজকে থেকে আমি বিশ্বাস করি আপনারা এই প্রেরিতদের আত্মার দ্বারাই চলছেন, পবিত্র আত্মার দ্বারা। আর যখন এই দুঃখ কষ্ট আসে, তখনই আপনি চিন্তা করবেন আমার আনন্দ আসছে। যখন এই দুঃখ কষ্ট আসে, তখনই আপনি চিন্তা করবেন এই যে আমি এতটুকু সুযোগ পেয়েছি প্রভুর জন্য কষ্ট ভোগ করার, দুঃখ ভোগ করার, অপমানিত হওয়ার, লাঞ্ছিত হওয়ার, এভাবে গঞ্জনা পাওয়ার, এভাবে খারাপ কথা শোনার, এভাবে অপমান করার, আমি প্রভুকে ধন্যবাদ দেই যে তোমার নামের জন্য এই সুযোগ আমি পেয়েছি। আর এ জন্য প্রেরিতরা আনন্দ করছে, আপনারও আমাকেও একই একই প্রত্যাশা প্রভু যিশু। তো যার জন্য দুঃখ কষ্ট বেদনা এটি যেন আপনাকে হতাশ না করে, যদি সত্যিই আপনি প্রভুর আত্মার দ্বারা পরিচালিত হন অ্যাজ এ খ্রিস্টিয়ান হিসেবে। এবার একটু চলে আসি।